ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বাতিলের রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বিভাগ এই আদেশ দিয়েছেন। এর আগে গত ছয় ফেব্রুয়ারি ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়ার সরকারি সিদ্ধান্ত বাতিল করেন হাইকোর্ট। হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আপিল করলে শুনানির জন্য তিন মার্চ নির্ধারণ করেন আদালত। গেল একত্রিশে অক্টোবর নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফল শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর।
আমরাই আগামী ভবিষ্যতে আমরা যে জাতি গড়ার কারিগর, সেটা স্পষ্টভাবে প্রমাণ করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
এই বিজয় আসলে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শুধু শিক্ষকই না, ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের যে পরিবার সবার বিজয়, সুতরাং পুরো পুরো রাষ্ট্রের বিজয়।
আইনের তার তো ফোরাম আছে, সুতরাং আইনের যেমন আজকে যে সমস্ত শিক্ষকরা যাদের বিরুদ্ধে ইতিপূর্বে কেউ কেউ অভিযোগ করেছিলেন, তারাই কিন্তু চূড়ান্ত বিবেচনা সর্বোচ্চ আদালত কর্তৃক তাদের পক্ষে রায় গেছে। সুতরাং তারা নিশ্চিতভাবে বলবেন তাদের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।